জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পীর মুর্শিদের দুহাই লাগিয়াছে কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক ও বেদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক ও বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি, কত কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি। খানকা বাজারে সিন্নি লইয়া উঠেছি সব মাতি, এখনো তোর ঘুমের ভাঙ। জাগরে যুবক নৌজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। লুটেরার দল লুটেরার দল লুটলো সবই, আর কিছু নাই বাকি। কত রমণী করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি। লুটেরার দল লুটলো সবই, আর কিছু নেই বাকি। কত রমণী করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি। এখনো তোর ঘুমের ভাঙ, জাগরে যুবক নৌজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পীর মুর্শিদের দুহাই কত বাড়িয়াছে আজাজিল শয়তান। জাগরে যুবক নৌজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের চলমান জলসার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে সেই দুপুর থেকে নিয়ে এ রাত পর্যন্ত যে আলোচনা আমরা শুনলাম বা শুনবো এই নিয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। ভাই আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাজি খাওয়া দাওয়া তো জোরতাল হয়েছে, কি বলছেন? হ্যাঁ, সবার থেকে দেখছিলাম না খেয়ে থাকা লোক হয়, যেখানে খাওয়া চলে সেখানে জালসা হয়, না খেতে দিলে মানুষ আসে না, তো খাওয়া মানুষ তো কেন এরকম করবে? একটু জোরে বলেন আল্লাহ শুকরিয়া আদায় করলে পয়সা লাগবে? লাগবে না। তো একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিনটি আয়াত পড়েছি এবং তিনখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও সামনে রেখে আজকে আলোচ্য বিষয় প্যারেন্টস, পিতামাতার যে দায়িত্ব সন্তানের প্রতি, এক কথায় সন্তান লালন পালনে পিতামাতার ভূমিকা। শুধু খালি আলোচনা শুনেন পিতামাতার অধিকার, আমি তার উল্টাটা করি, সেটা হচ্ছে সন্তান লালন পালনে পিতামাতার ভূমিকা কি আছে। তবে প্রথমে আলোচনা করার আগে আমার একটা অনুরোধ থাকবে, যারা ছিটিয়ে গেছেন, এটা কিন্তু বসার নিয়ম নয়। বসার নিয়ম কিন্তু এটা না ইসলামে। যে জায়গাগুলো জায়গা ফাঁকা আছে ওগুলোকে পূরণ করে নেন, পিছনে যারা আছেন আগিয়ে বসেন। আর যদি মনে করেন চলে যাব, নিয়ত করেছি তো চলে যান, আমার আপত্তি নাই, আমি দশজন থাকলেও আলোচনা করব, তবে আগিয়ে আসতে হবে। প্রথম একটা ধাপ, আমার এই কথাটা আগে রাখতে হবে।
ভাই বাবজি, আপনারা পেছনে যারা আছেন সকলকে বলছি আগান, এই জায়গাটাকে ব্লক করেন, পুরো পূর্ণ করেন। কেন আপনি শয়তানের আপনি জায়গা করবেন এটা বলেন তো? ঠান্ডার দিন আছে, জমিয়ে বসেন। মাশাআল্লাহ। ভাই আপনারা ওই পেছনে আছেন, নাম বলবো, নাম তো জানি না, নাম জানি না, আপনাদের বলছি আগান। ভাই এইদিকে এইদিকে বাবজি, ওই যে আপনারা একটু আগে আছেন, এই জায়গাটা ব্লক করেন, আগান আগান। বাংলা ভাষা বুঝে না, কত ভালো করে বলছি বাবজি ভাই, তারপরে শুনে না, মানে কি বললে ওরা আসবে আল্লাহ জানে। যদি আপনি মজলিসের বসার নিয়মটা যদি নাই জানবেন তাহলে আপনি আর জীবনে কি শিখবেন? প্রথম তো আগে বসার ব্যাপারটাই শিখেন। শরীয়ত আপনাকে তো শিখিয়েছে কিভাবে আপনাকে বসতে হবে। হ্যাঁ দেখছেন, অতক্ষণ থেকে বলছি তাও শুনে না, মানে কি যে রাগ ক্ষোভ আছে আল্লাহ ভালো জানে। আল্লাহ ওদেরকে ক্ষমা করুক। রাগ থাকলে ভাই মাফ করিয়ে নে, এরপর আগে আসেন, আগান, এ কটা লোক আগান। হায় আল্লাহ, মহা মুশকিল। আগাতে বলছি তো বসে ধরে একদম মনে হচ্ছে মশলা দিয়ে দিয়েছে। আচ্ছা বলেন, কে কে বিয়ে করেছেন হাত তুলেন তো। এ বিষয়টা ওটার উপরে যাবে কিন্তু, মনে করেন না আবার। আচ্ছা কার কার বউ আছে এবার বলেন, ভালো করে বলছি এবার। হ্যাঁ, কারো বউ নাই? হ্যাঁ, এ সর্বনাশ। তাহলে আলোচনাটা মানে তার মানে বোঝা যাচ্ছে সবাই বিবাহিত নাকি? সব বিবাহিত, মাশাআল্লাহ। যাক, একটা ধাপ তো পার হয়েছে নাকি? সবাই বিবাহিত। আলোচনাটা হচ্ছে পিতামাতার ভূমিকা কি সন্তানের উপরে। এই জন্য বললাম যে কারা বিয়ে করেছেন, মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক বাপজি আছে চলে যাচ্ছে মৌলবীর কাছ থেকে, বলছেন একটু ফুক মারেন পানিতে, কেন বলছে বেটা কথা শুনে না। হাজার মৌলবি যদি এক হাজার কেনা পাঁচ লাখ বার যদি ফুক মারে কোনো কাজ হবে না। আপনি আগে আকাম করে থুয়েছেন যে ওই আকামটা আগে সলভ করতে হবে। তো পিতামাতার দায়িত্ব কি আছে সন্তানকে যে লালন পালন করবেন? আপনি যদি মনে করেন যে সন্তান আমার মন মতন চলুক, উঠা বসা করুক, তাহলে আপনাকে জান প্রথমে সেটা করতে হবে যে আমার সন্তান আমার কাছে কি অধিকার রাখে, কি পায়, এই জিনিসটা আগে জানা লাগবে। জানা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা প্রথমে কি বলছেন আগে ওটা দেখি, তারপর আমি বলবো যে কি কি সন্তান পাবে আপনার কাছে। আমি ভূমিকা তো আজকে বলছি না, সময় অনেক, বারোটা বেজে পৌনে বারোটা বেজে গেল। আচ্ছা আপনারা বলেন, বর্তমানে শিক্ষিত লোকের সংখ্যা বেশি না কম? কথা বলা লাগবে। হ্যাঁ, কম বলছেন, মানে শিক্ষিত সংখ্যা কম। আবার কোনটাকে আপনি শিক্ষিত বলছেন এটাও আপনি বের চুনে বের করতে পারছি, কিন্তু এটাও দরকার আছে। আজকে শিক্ষিত লোকের অভাব নাই, আপনি যেটা বলছেন উল্টো বুঝেছেন আপনি। আগেকার মানুষ যদি কেউ ডিগ্রি করেছে, ছোটকালের কথা, তো সব হেঁটেছে দেখা আসি গা যে অমুকের বেটা মাস্টার পাস করলে ডাক্তার হলো। এখন ওটা করা লাগে? এখন সবাই মাস্টার পাস, সবাই ঘরে ঘরে এখন ডাক্তার নিয়ে নিছে, ইঞ্জিনিয়ার কোর্স করছে। যারা বিয়ে করেছেন সর্বপ্রথম তাদের ব্যাপারে আয়াত পড়ব, ভালো করে কান লাগাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, আগে নিজেকে বাঁচাও, ওয়াহলিকুম নারা, তারপরে তোমার আহাল পরিবার পরিজনকে তুমি বাঁচাও। কি থেকে বাঁচাবে? সেটা হচ্ছে ওয়াকুদুহান্না, বলছেন নারা, নারা মানে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। কেন বাঁচাবে? ওয়াকুদুহান্নাসু ওয়াল হিজারা, কারণ এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। প্রথম কথাটা কান লাগান। আল্লাহ তাআলা বললেন নিজেকে বাঁচো। সূরা তাহরিম ছয় নম্বর আয়াত খুলবেন। আগে আল্লাহ নিজেকে বাঁচতে বললেন, নিজে আগে বাঁচো, ওয়াহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে, এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও। ওয়ানফুসাকুম মানে নিজেকে বাঁচতে হবে, ওয়াহালিকুম না আপনার ওয়ানফুসাকুম ওয়াহালিকুম নারা, এবং আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। কেন বাঁচাবে? এই জাহান্নামের আগুনটা কোনো জ্বালানি হবে না, আম গাছের জ্বালানি হবে না, কয়লা হবে না, গ্যাস পেট্রোল হবে না, এই জ্বালানিটা কে হবে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই জ্বালানিটা হবে মানুষ এবং পাথর। আল্লাহ তাআলা মানুষকে ধরলেন, জিন আপনার কিনা, তারপরে পাথরকে ধরা হলো। পাথরকে কেন ধরলেন? মুফাসসিরগণ তাফসীর করছেন পাথরকে কেন যুক্ত করা হয়েছে জাহান্নামের সঙ্গে জ্বালানি হিসাবে। কারণ যারা দুনিয়াতে অগ্নি পূজক, যারা আপনার দুনিয়াতে পাথরকে পূজা করত, আপনার পাথরকে দেবতা হিসাবে মান্যতা দিত, সেই পাথরগুলোকে জাহান্নামে সেদিনকে জ্বালানো হবে। যারা তোমরা তাকে দেবতা বলেছিলে, এই দেবতা জ্ঞানগুলোকে দেখো আজকে জাহান্নামে দাও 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 করে জ্বলছে। তো আমার আল্লাহ বলছেন, ওরে ইমানদার, তুমি আগে নিজেকে বাঁচিয়ে নাও, তারপরে তুমি জাহান তোমার আহাল পরিবারকে বাঁচাও। হাজি, আহাল পরিবারকে কি করে বাঁচাবো, নিজেকে কেমন করে বাঁচবো, আর আহাল পরিবারকে কেমন করে বাঁচাবো? তো প্রথম ধাপ, নিজে বাঁচবেন, আপনার আহাল পরিবারকে বাঁচাবেন কেমন করে? তার আগে আর একটা আয়াত পড়েছি, পরে কি আয়াতটা পড়েছিলাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম ওয়া আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের বিবি সন্তান এবং তোমাদের সন্তান সন্ততি, এগুলো এগুলো তোমাদের হবে আদুয়া, মানে হচ্ছে তোমাদের শত্রু, প্রকাশ্য দুশমন হবে, এরা তোমাদের দুশমন হবে। ছেলেরা তোমার বিপক্ষে যাবে, তোমার স্ত্রী তোমার বিপক্ষে চলে যাবে। আদুয়াল্লাকুম ফাহযারুহুম, অতএব তোমরা তাদের কাছ থেকে তোমরা পরিত্রাণ নাও, বাঁচো, এখান থেকে তোমরা উত্তম পন্থা অবলম্বন করো, কারণ এই সন্তানেরা তোমার বিপক্ষে চলে যাবে। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কিয়ামতের দিন যখন তোমার আপনার সন্তান জাহান্নামে যাবে, আপনার বিবি যখন জাহান্নামে যাবে, তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমার স্বামীর জন্য আজকে আমি জাহান্নাম যাচ্ছি। সন্তান বলবে, আল্লাহ আমার বাপের জন্য মায়ের জন্য জাহান্নাম যাচ্ছি, আগে আব্বা মাকে দেখান, তাদের উপরে বুকে চড়ে তারপরে জাহান্নামে যাব, তার আগে নয়। সন্তানরা আপনার দুশমন হবে। আপনি যাদের জন্য এত পরিশ্রম করছেন, খাটছেন, এত টাকা ব্যয় করছেন, চুরি করে নিয়ে আসছেন, সুদ খাচ্ছেন, সন্তানের জন্যই খাচ্ছেন, তো ওই সন্তানেরা আপনার বিপক্ষে যাবে কোথায়? তো বিচারের দিন, যে আমার আব্বারা এইরকম হালাত করেছে, আমাদেরকে সঠিক রাস্তা দেখায়নি, বাধা প্রদান করেননি, এই জন্য জাহান্নাম হয়েছি। আর জাহান্নামে যাব তো আব্বা মাকে আগে সামনে আনেন, তারপর। হ্যাঁ জি, আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে, এটা বিশ্বাস হয়? বলছে কে হয় নাই, এখন দুনিয়াতে হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন তারপরে ঝাঁটা মারবে।
বিয়ে দিয়ে দেন, আর দেখছি না তো। দেখেন আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, দেখেন না। তাহলে আপনি আপনার সন্তানকে যদি আপনি পেতে চান, দুশ্মন যদি না হয়, যদি মনে করেন যে আখেরাতে আমার ছেলে আমার সাপোর্টে থাকবে, দুনিয়াতে যেমন থাকবে আখেরাতও থাকবে, তাহলে সন্তানের যে পাওনা, সেই পাওনাটা আপনাকে সর্বপ্রথম দিতে হবে। এবার কথা বলেন, দুনিয়াতে জনসংখ্যার জনসংখ্যা বেশি, লোক সংখ্যা বেশি, না আপনার মানুষ সংখ্যা বেশি? কোনটা বলেন, কথা বলতে হবে। হ্যাঁ, প্রশ্নটা বুঝেননি, আবার রিপ্লাই করছি। আমি বলছি আজকের বর্তমানে জনসংখ্যা বেশি না মানুষ সংখ্যা বেশি?